রাসূল বলেন তিনটা জিনিস তুমি যদি বলো আমার বলতে পৃথিবীতে কিছু আছে, তিনটা জিনিস তোমার। শুনবেন, মানুষ যদি বলে আমার আমার, এটা বলে কি বলে না?
বলে।
ধন সম্পদ আমার, সন্তান আমার, ঘর আমার, বাড়ি আমার, সব কিছু আমার, এমন বলে কি বলে না?
বলে।
পূর্বে যারা ছিল এরাও বলেছিল এই সব কিছু আমার, আমার আমার বাবা আমার, এই দেশ আমার বাবার, এমন কিছু কথা বলছে না বলে নাই? বলছে আমার বাবার সব কিছু আমার বাবার, আমার বাবা এটা করেছে সেটা করেছে। আজকে কি সময়ের পরিবর্তে সে কি দেশে আছে? নাই। এটাই দুনিয়ার নিজাম। আপনি যদি বলেন এটা আমার সেটা আমার, দেখবেন এই ঘর বাড়ি ঠিক আছে কিন্তু আপনি নাই। বলেন ঠিক না ঠিক? এ bangladesh আছে না নাই? আপনার ঘর আছে না নাই? আপনার সন্তান আছে, কিন্তু মাঝখান থেকে আপনি নাই। বলেন ঠিক না ঠিক? এই জন্য ভাইরা আমার, আমাদেরকে গভীরভাবে বুঝতে হবে যে এই জীবনের জন্য এত কিছু করতেছি, এই জীবন কিন্তু আসল জীবন না, এটা হলো নকল। এর আসল জীবন আছে না নাই? যে জীবন পরকালে মৃত্যুর পরে আপনি যখন কবরে যাবেন, কবরে যাওয়ার পরে আর কোনোদিন আপনি মরবেন না, আপনাকে জীবিত করা হবে। বলেন ঠিক না বে ঠিক? দুনিয়াতে মউত আছে না নাই? মরণ আছে না নাই? ভাইরা আমার, বন্ধুগণ আমার, একজন মানুষ যখন কবরে চলে যায়, ওই ব্যক্তি কবরে যাওয়ার পরে আমরা যখন কবর থেকে মাটি দিয়ে চলে আসি, 40 কদম যাইতে না যাইতে ওই ব্যক্তিকে জীবিত করা হয়, আর ওই ব্যক্তিকে কোনো দিন আর মৃত্যু দেওয়া হবে না। বলেন তো দেখি, তাহলে এ জীবনের চাইতে ওই জীবন বড় কি বড় না? ওই জীবন দুনিয়াতে ক্ষণস্থায়ী জীবনে যারা ভালো কাজ করেছে, যারা আল্লাহর কথা অনুযায়ী জীবনকে পরিচালনা করেছে, রাসূলুল্লাহর পথে যারা অবিচল থেকেছে, এদের জন্যই ওই অনন্তকাল তাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়া একটা দুনিয়া নয়, এমন 12টা দুনিয়ার রাজত্বর মালিক তাকে আল্লাহ বানায় দিবে, যেই ক্ষমতা কোনো দিন শেষ হবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওই ক্ষমতা আমরা চাই কি চাই না? নাকি 5 বছর, 5 বছরের রাজা 10 বছরের সাজা, এমন দৃষ্টান্ত আমাদের দেশে আছে না নাই? 9 বছরের রাজা আপনার 20 বছরের সাজাও, এমন লোক আমরা দেখছি কি দেখি নাই? দেখি নাই? কিন্তু আল্লাহ এমন রাজা আপনাকে বানাবেন, ওই রাজত্ব আর কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। আপনি যদি ওই রাজত্বকে বলেন ডান দিকে যাও, আপনার আঙ্গুলের ইশারা ওই রাজত্ব চলবে। এমন রাজত্ব কে কে চায় দুহাত তুলে আল্লাহকে দেখায়।
আল্লাহ তাআলা আপনি আমাদের সকলকে সেই রাজত্বর মালিক বানিয়ে দেন, সকলে বলে আমিন। হাত নামা। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি যেই দিকে যাইতে চাইতেছি আপনারা শেষ পর্যন্ত থাকবেন না ভাগবেন? আর কয় মিনিট চলবে বলেন তো দেখি? আপনারা যা করবেন তাই হবে। কয় মিনিট? হ্যাঁ, ইয়াল্লাহ, কয়টা বাজে? ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটার কাছাকাছি বাইজা গেছে, সময় অতি অল্প। সূরাতুল বুরুজ তেলাওয়াত করেছিলাম, শুনবেন। বলেন তো দেখি, ঈমান, পৃথিবীতে ঈমানের চাইতে আর কোনো কিছু দামি হতে পারে না। একজন মানুষ তার সব কিছু শেষ হয়ে যায়। বলতেছিলাম তিনটা জিনিস শুধু সে যদি মনে করে আমার এই তিনটা জিনিস ছাড়া কোনো জিনিস তার না। এক নম্বর হলো যেটা আপনি খেয়েছেন, খেয়ে শেষ করে ফেলাইছেন, জীবনটাকে দিয়েছেন, বলেন তো দেখি এটা কি আর পৃথিবীতে কেউ নিতে পারবে? এই যে দেখেন আমি চা খাইলাম, এই চাটা আর কেউ খাইতে পারবে? আপনারা চেষ্টা করলে পারবেন? এটা আমার কই গেছে, দেহের মধ্যে চলে গেছে। এটা হলো আমার, এটা কার? এটা আমার। রাসূল বলেন, যে জিনিস খেয়ে শেষ করে দিয়েছো বান্দা, এটা যদি তুমি মনে করো আমার বলতে কোনো জিনিস আছে, এটা তোমার। আর দুই নাম্বার, তুমি যদি মনে করো যে জিনিসটা তুমি পড়ে শেষ করে ফেলেছ, পড়েছ, পুরাণ করে ফেলেছ, বলেন তো দেখি ওই পরিহিত যে ওই জিনিসটা পুরাণ করার পরে, সেরার পরে আর কেউ গায়ে দেয়? ওটা হলো তোমার। আর তিন নাম্বার, তুমি যদি বলো এটা আমার, তিন নাম্বার হলো যে টাকা পয়সা তুমি দুনিয়াতে থাকার পর আল্লাহ রাস্তায় দান করে গিয়েছো, এটা হলো তোমার। কারণ এই ভাগটা পৃথিবীতে আর কেউ তোমার থেকে ছিনিয়ে নিতে পারবে না। বলেন ঠিক না বে ঠিক? আপনি যখন 10টা টাকা আল্লাহ রাস্তায় দিয়েছেন, বলেন তো দেখি bangladesh এ কোন ব্যাংকে বেশি সুদ দেয়? কোন ব্যাংকে সুদ বেশি? ব্র্যাক ব্যাংক। হ্যাঁ, ব্র্যাক আছে, সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংক একটু কম, গ্রামীণ ব্যাংক আছে, তাই না? এই ব্যাংকে কিন্তু সুদের হার বেশি, পার্সেন্টেজ বেশি। আল্লাহ বলেন, বান্দারে, আমি এই পরিমাণ তোমাদেরকে সুদ দিব, অর্থাৎ এই পরিমাণ আমি তোমাদেরকে নেক দিব। 10 টাকা তুমি দান করেছো, এটাকে আমি কোটি কোটি টাকাই পরিণত করে সদকার খাতিরের তালিকায় তোমার আমল নামায় নেক দ্বারা ভরপুর করে জান্নাতের মালিক বানিয়ে দেবো। চিল্লা বলেন আল্লাহু আকবার। বলেন তো দেখি ওই টাকা, ওই সবের মালিক পৃথিবীতে আর কেউ হতে পারবে? এই তিনটা জিনিস আপনার। এই তিনটা জিনিস ছাড়া যদি আপনি মনে করেন ঘর আমার, বাড়ি আমার, স্ত্রী আমার, সম্পদ আমার, সন্তান আমার, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। চিল্লা বলেন ঠিক না বে ঠিক?
তাহলে আপনার কোন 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 জিনিস যেটা আপনি খেয়েছেন, যেটা আপনি পড়েছেন, আর যেটা আপনি আল্লাহ রাস্তায় দান করেছেন, এটা কার? আমাদের। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন বলে পৃথিবীতে ইমানের চাইতে মূল্যবান কোনো জিনিস নাই। সব চাইতে মূল্যবান সম্পদ হলো ইমান। এই ইমানের পথে সাহাবা কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা যেই পরিমাণ কুরবানি করেছেন, ত্যাগ করেছেন, দৃষ্টান্ত যদি আপনাদেরকে আমি দেই, হযরতে মাসে তার নাম শুনেছেন? শুনছেন? ফেরাউনের দাসী ছিল, তার নাম কি? মাসেতা। ফেরাউনের গোলাম ছিল, দাসী ছিল। ফেরাউন এত বড় অট্টালিকার মালিক হওয়ার পরেও ফেরাউনের কপালে ইমান জোটে নাই, বলেন ঠিক না বেঠিক? কিন্তু মাসেতা তার দাসী ছিল, তার কপালে ইমানের দৌলত দিয়ে তাকে জান্নাতি বানিয়েছেন কে? এমন দৌলত দান করেছে। ফেরাউন তখন বলেছিল, আনা রব্বুকুমুল আলা, পৃথিবীতে আমি ছাড়া কোনো স্রষ্টা নাই, বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন দাবি করলো, আমি তোমাদেরকে বানিয়েছি, আমি যা বলবো তাই। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ঈমান গ্রহণ করেছিল কে? ওই মাসেতা। মাসেতাকে শিক্ষা দেওয়া হয়েছিল যে আল্লাহ বলতে একজন আছে, তিনি আমাদের রব, যিনি ফেরাউনকেও বানাইলেন, যিনি আমাকেও বানিয়েছেন, যিনি পুরা তামাম দুনিয়া বানিয়েছেন, ওই আল্লাহ যিনি রাজত্ব দেন, যিনি গরিব বানান, যিনি বিপদ দেন, যিনি সুস্থতা দেন, বলেন ঠিক না বেঠিক? যিনি মউত দেন তিনি কে? যিনি হায়াত দেন তিনি কে? যিনি সম্পদ দেন তিনি কে? যিনি সম্পদ দিয়া পরীক্ষা করিয়া সম্পদ নিয়ে যান তিনি কে? যিনি ছেলে সন্তান দেয় তিনি কে? যিনি মেয়ে দেয় তিনি কে? যিনি শুধু ছেলেই দেয় তিনি কে? যিনি শুধু কাউকে মেয়েই দেয় তিনি কে? আবার যিনি ছেলেও দেয় না মেয়েও দেয় না তিনি কে? আমাদের চাইতে হবে কার কাছে? আমাদের চাইতে হবে কার কাছে? কোন নেতার কাছে, বাবার কাছে, মাজারে গিয়ে, কোথায়? সরাসরি আল্লাহর কাছে। বান্দা, তোমার যখন এই গভীর রজনীর মধ্যে যখন আপনি দেখবেন, আরে কিছু জিনিস আছে নিজের ব্যক্তিগত জীবনের সমস্যাগুলো শেয়ার করা মানুষের সাথে যায় না, বলেন ঠিক না বেঠিক? মানুষ বড় স্বার্থপর আর বেঈমান। দেখবেন একটা দুঃখে পড়ে একটা কথা বলছেন, দুর্বল টাইমে আপনাকে ওই কথা দিয়ে আঘাত করবে, বলেন ঠিক না বেঠিক?
আপনি গরিব মানুষ, যদি মানুষের কাছে গরিবের কথা বলেন, যদি বলেন আমি অনেক অসহায়, দেখবেন পরবর্তী সময়ে তার কাছে কোনো জিনিস চাইলে ওই দেবে না, বলবে ওই লোকটা অসহায়, কারণ আমি যে 10,000 টাকা দিব ওই দিতে পারবে না। বলেন ঠিক না ঠিক? মিথ্যা মামলায় পড়েছেন, দুনিয়ার মানুষ সবাই আপনাকে নিয়ে ঠাট্টা করে। গভীর রজনীতে উঠলেন, মালিকের দরবারে বললেন, মালিক গো, আমি বড় অসহায়, আমি বড় গরিব মানুষ, এই এলাকার মানুষ সবাই আমার বিরুদ্ধে, কেউ আমাকে সাহায্য করে না, কিন্তু সমস্ত সাহায্যের দরজাগুলো বন্ধ থাকলে একজনের দরজা খোলা থাকে, তিনি কে? বলেন তো দেখি, ওই দরজা এক মিনিটের জন্য খোলা বন্ধ থাকে? এক সেকেন্ডের জন্য বন্ধ থাকে না। ওই মালিকের দরজা 24টি ঘন্টায় খোলা থাকে। কারণ ওই মালিক যখন আমরা ঘুমিয়ে পড়ি, প্রথম আসমানে যায়, দরজা খুলে রাখি, কারণ আমার কোন বান্দা যেন কোন বিপদে পড়ে আমাকে ডাক দিবে, আর ওই সময় যদি আমি ডাকে সাড়া না দিতে পারি, আমার বান্দা মহা বিপদের মধ্যে পড়ে যাবে। চিল্লা বলেন ঠিক না ঠিক?